শুধুমাত্র পাওয়ারফুল হওয়াটা যথেষ্ট নয়, সেই পাওয়ারটাকে সঠিক উদ্দেশ্যে ব্যবহার করাটা জরুরি। এখানে তুলসীদাসজি প্রথমে আমাদের শরীরের ফর্মটাকে বলেছেন, ভগবান হনুমানজি সম্বন্ধে জানতে চেয়েছেন। এখানে যদি আমরা দেখি, বলা হয়েছে তার একটি হাতে বজ্র, অর্থাৎ এমন এক শক্তি বা সামর্থ্য যা বছরের পর বছর পড়ে থাকা যে কোনো সমস্যাকে মুহূর্তের মধ্যে সমাধান করতে পারে। কিন্তু সেটার যদি নিয়ন্ত্রণ না থাকে বা কন্ট্রোল না থাকে, তাহলে কিন্তু বান পর্যন্ত আসতে পারে। মানে যেমন কোনো নদীতে যদি কিনারা না থাকে, যেমন প্রলয় ঘটে, সেরকম। সেই রকমই তার অন্য হাতে আছে ধ্বজা, যা জীবনের পারপাসকে, প্রিন্সিপালকে সার্ভ করে, যা অন্য হাতে থাকা স্ট্রেংথকে একটা ডিসিপ্লিনের মধ্যে একটা উদ্দেশ্য দেয়, যা আমাকে গোলে পৌঁছাতে সাহায্য করে। এখানে বলা হয়েছে হাত বজ্র ধ্বজা বিরাজেই কাঁধে মুজ জনৈয়া সাজে। এখানে জনৈটা মুজের মতো। মুজটা কি জিনিস? মুজ হচ্ছে সাধারণ ঘাস যা মাটির সাথে কানেক্টেড, যা সহজ সরল, যে কোনো জায়গায় কিন্তু হতে পারে। সেরকমই আমাদের ডিসিপ্লিন ও রেসপন্সিবিলিটিও কিন্তু ঠিকভাবে আমরা ইউজ করা দরকার। যখন আমরা হনুমান চল্লিশার এই শ্লোকটা উচ্চারণ করি, তখন আমরা ভেতরে ভেতরেই আমাদের আত্মশক্তিকে জাগ্রত করি।